আরে আম্মু তো দেখি ঘুমায়া গেছে। এই ভাইয়া, চলো খেলতে যাই।
চল যাই। চুপ, শব্দ করিস না।
আচ্ছা। ওরে বাবা রে!
দুপুরবেলা না ঘুমিয়ে খেলতে যাওয়া, দেখাচ্ছি মজা।
এই নে নে, পারলে আমার কাছ থেকে নে। আহ!
আয় হায়, ব্যথা পাইছো? হাত দাও, পানি দিয়ে দেই।
না না না, ব্যথা পাই নাই কাকু।
আরে ব্যথা পাইছো তো।
না না, আম্মু বকা দিবে।
আরে তোর মা কোন জায়গায় এনে?
তরে আমি না করছিলাম তুই খেলতে বাইর হইস না।
ও বাবা গো, ও মা গো, ও বাবা গো!
এই আমার একটু পানি দে তো।
এই নাও ভাইয়া পানি।
এই তোর এরকম কিভাবে হইলো?
খেলতে গিয়ে পড়ে গেছিলাম।
পড়ে গিয়ে এত ব্যথা পাইছস?
পড়ে গিয়ে তো শুধু হাত ছুলে গেছিল, বাকিটা তো আম্মু পেটানি দিয়ে করছে।
কি?